কথা নাই বার্তা নাই, ডোনাল্ড ট্রাম্প একটা সাক্ষাৎকারে দেখলাম যে ভয়ঙ্কর একটা তথ্য দিয়েছে। আমরা জানি না আসলে তথ্যটা সঠিক কিনা, কারণ ডোনাল্ড ট্রাম্প তো অনেক কথাই অনেক সময় বলে যেগুলো আসলে সঠিক না, তারপরেও বলে। বাট কথা হচ্ছে যে লোকটা যেহেতু ডোনাল্ড ট্রাম্প এবং সে পৃথিবীর একমাত্র পরাশক্তি এখনও, আমেরিকা যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট, তাই না? সুতরাং তার মুখ দিয়ে যে কোনো কথা, তা সত্য হোক আর মিথ্যা হোক, এর একটা গুরুত্ব তো থাকেই। একেবারে সবসময় যে বানিয়ে বানিয়ে কথা বলে বিষয়টা এরকম নাও হতে পারে। আবার তার কথাকে পাত্তা দেওয়া এটাও যে খুব বুদ্ধিমানের কাজ সেটা মনে হয় না। সমস্যা হচ্ছে যে আমেরিকার মতো একটা দেশ এই কিসিমের একটা প্রেসিডেন্ট পেয়ে গেছে, আমেরিকার নাগরিকরা তাকে নির্বাচন করছে, তাই না? কিছুই করার নাই। তো ডোনাল্ড ট্রাম্প কি বলছে, কথা বলতে বলতে গিয়ে একটা পর্যায়ে এসে বলছে পাকিস্তানও নাকি পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালানোর প্রস্তুতি নিচ্ছে। ওই সাক্ষাৎকারটা আমি শুনলাম, সেখানে সে বলছে যে রাশিয়া পারমাণবিক, রাশিয়া, চায়না, এমনকি এই উত্তর কোরিয়া, তারা পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালায় গোপনে গাপনে। তাদের দেশে কোনো ফ্রি মিডিয়া নাই, ফ্রি সোসাইটি না, মুক্তভাবে কেউ সংবাদ পরিবেশন করতে পারে না। সুতরাং ভিতরে ভিতরে তারা কি কোথায় কি করে আমরা তো আর জানি না। তো তারপরে সে বলল যে তারা নাকি পরীক্ষা চালাচ্ছে পারমাণবিক অস্ত্রের, এবং অবশেষে বলছে পাকিস্তানও ভিতরে ভিতরে প্রস্তুতি নিচ্ছে। এখন এই যে তার কথার মধ্যেই কিন্তু একটা কন্ট্রোভার্সিয়াল একটা থিম রয়ে গেছে। সেটা কীরকম? আজকালকার যুগে বিভিন্ন ডিটেক্টর যন্ত্র যেগুলো আছে পৃথিবীতে, বিশেষ করে যে সিসমিক যে যন্ত্রগুলো আছে ভূমিকম্পের মাত্রা মাপে, পৃথিবীর কোনো দেশে কোথাও যদি একটা ওই পারমাণবিক বোমার বিস্ফোরণ ঘটানো হয় বা পরীক্ষা করা হয়, তো সেটাতে একটা ভূকম্পন তৈরি করে, তাই না? বেশ ভালো রকম একটা ভূকম্পন তৈরি করে, এবং এই কম্পনটা পৃথিবীর বিভিন্ন দেশের যে সিসমিক যে যন্ত্র আছে, অ্যাপারেটাস আছে, টুলস আছে, সেগুলোতে ধরা পড়ে। সুতরাং কেউ গোপন করে কিছু করতে পারে না। কিন্তু তারপরও ডোনাল্ড ট্রাম্প এই কথা বলছে। এখন কী জন্যে বললো, কেন বললো, বাট পাকিস্তানের কথা কেন বললো? কথা মানে হুটহাট করে পাকিস্তানের কথা বলে ফেললো যে পাকিস্তানও নাকি তলে তলে পারমাণবিক বোমার বিস্ফোরণ ঘটানোর প্রস্তুতি নিচ্ছে। এখন ঘটনা যদি সত্য হয় এবং যদি তর্কের খাতিরে এবং আমার ভিডিও বানানোর খাতিরে যদি আমি এটাকে সত্য হিসেবে গণ্য করি, তাহলে বুঝতে হবে যে এই পাকিস্তান নামক দেশটা সত্যিকার অর্থে পৃথিবীতে এখন এটাকে কি আশীর্বাদ বলবো না অভিশাপ বলবো বলেন তো? যে দেশের জনসংখ্যা এখন কত, 23 কোটি না 24 কোটি, এবং সিংহভাগ লোক, অধিকাংশ লোক যারা নাকি দারিদ্র্য সীমার নিচে বাস করে, এবং প্রায় 2 কোটি লোক নাকি সেই দেশে ভিখারি, এবং তার মধ্যে কয়েক লক্ষ লোক প্রতিনিয়ত মধ্যপ্রাচ্যে গিয়ে ভিক্ষা করে। এবং এই কিছুদিন আগে দেখলাম যে আরব দেশগুলো, বিশেষ করে সৌদি আরব, কাতার, কুয়েত ইত্যাদি দেশ, তারা কিন্তু এই ধরনের ভিখারিদেরকে নিষিদ্ধ করছে এবং অনেকগুলোকে ধরে বেঁধে ওই বিমানে তুলে ফেরত পাঠিয়ে দিয়েছে এবং পাকিস্তান সরকারকে বলছে তারা যেন কোনোভাবেই এই ভিক্ষুকদেরকে তাদের দেশে আর না পাঠায়। যে দেশের 23-24 কোটি লোকের মধ্যে 2 কোটি লোক ভিখারি, অর্থাৎ অলমোস্ট কত, 10%, তাই না? অলমোস্ট 10% লোক যেখানে ভিখারি, সেই দেশ যদি মানে জনগণের দিকে না তাকিয়ে যদি তারা এখন এই পারমাণবিক অস্ত্র পরীক্ষার খেলায় মাতে, তাহলে এই জাতিটাকে কি পাগল বলবো, উন্মাদ বলবো, নাকি সুস্থ জাতির কোনো লক্ষণ বলবো? মানে আসলে বুঝছি না কি আসলে বলতে হবে। দেশের লোকজন খেয়ে থাকলো নাকি না খেয়ে থাকলো এদিকে খেয়াল নাই, এরা আছে পারমাণবিক অস্ত্র তৈরি করে সেইটা দিয়ে বেসিক্যালি এরা কাদের বিরুদ্ধে ব্যবহার করবে? অনেকে বলতে পারে যে পাশে ইরান আছে, তাদের বিরুদ্ধে ব্যবহার করতে পারে, অমুক সমুক। না, এরা এই অস্ত্রটা তৈরি করছে শুধুমাত্র, বা এগুলো যদি পরীক্ষা করে থাকে, এগুলো শুধুমাত্র ভারতকে ভয় দেখানো এবং ভারতের সাথে জিহাদ করবে এই হুঙ্কার তারা দিতে চায় এবং প্রতিনিয়ত সেটা দেয়, তাই না? ওই যে অপারেশন সিন্দুরের আগে যখন ওই যে পাকিস্তান থেকে লস্কর-ই তৈবার কতগুলো জঙ্গি এসে ওই যে কাশ্মীরের 26 জন হিন্দুদেরকে মারল না, এরপরে যখন এই ভারত প্রস্তুতি নিচ্ছিল এই পাকিস্তানকে আক্রমণ করার এবং সীমান্ত অঞ্চলে সেনা সমাবেশ ঘটাচ্ছিল, তখন কোনোভাবেই ভারত যাতে পাকিস্তানে আক্রমণ না করে, এই জন্য পাকিস্তান থেকে প্রতিনিয়ত বিভিন্ন লোক কিন্তু ওই পরমাণু বোমার কিন্তু হুমকি দিচ্ছিল, যদি ভারত আক্রমণ করে তাহলে তারা পারমাণবিক অস্ত্র দিয়ে পাল্টা আঘাত করবে, এই ধরনের কথা বার্তা কিন্তু বলছিল, আপনাদের যদি এক স্মরণ থেকে থাকে। কিন্তু ভারত তাতে পাত্তা না দিয়ে তারা কিন্তু অপারেশন সিন্দুর করে তারা কিন্তু বিভিন্ন জায়গায় যে তাদের ব্রাহ্মস মিসাইল এবং একই সঙ্গে স্ক্যাল্প মিসাইল, যেটা নাকি ওই যে ইয়ে থেকে আনছিল ফ্রান্স থেকে, একেবারে নিখুঁত নিশানায় তারা আঘাত হানছিল। এখন আঘাত টাঘাত খাওয়ার পর পাকিস্তান মুখ রক্ষার জন্য বলা শুরু করলো, প্রচার করা শুরু করলো, তারা নাকি ওই ভারতের 4-5টা রাফাল বিমান ফেলে দিয়েছে।
এই জিনিসটা আমার ঠিক বোধগম্য হলো না। রাফাল যদি এতই অকার্যকর একটা অস্ত্র হবে, মানে ফাইটার বিমান হবে, এবং এই পাকিস্তান যদি ওই যে PL-15 দিয়ে চাইনিজ মাল এই 4-5টা বিমান যদি ফেলেই দিয়ে থাকে, তাহলে ভারতের যে সরকার এত পাগল নাকি যে পরবর্তীতে আবারও অনেকগুলো রাফাল বিমানের অর্ডার এই ফ্রান্সকে দিল? মানে এরা কি পাগল না উন্মাদ? ভারতের সরকারের লোকজন যারা আছে তাদেরকে পাগল উন্মাদ তো মনে হয় না। সুতরাং এদের কর্মকাণ্ড থেকেই বোঝা যায় যে আসলে বিমান টিমান খোয়া যায় নাই। কিন্তু পাকিস্তান তো ওই যে তারা বিশ্বাস করে গোয়েবলসীয় তথ্য, গোয়েবলসীয় তথ্য না, তত্ত্ব, থিওরি। একটা মিথ্যা কথাকে হাজারবার বলতে হবে, তখন এটা সত্য হয়ে যাবে। এবং বাংলাদেশের সিংহভাগ মানুষ কিন্তু এটা বিশ্বাসও করে, অর্থাৎ পাকিস্তান ঠিক ঠিকই রাফাল বিমান ফেলে দিয়েছে। তো বাংলাদেশের শ্রোতা যারা আছেন তাদের উদ্দেশ্যে আমি বলি যে আপনাদের কি মনে হয় ভারতের সরকারের লোকজন এত পাগল যে পাকিস্তান আক্রমণ করতে গিয়ে এতগুলো রাফাল বিমান যদি পড়েই যাবে, মানে পাকিস্তান যদি ফেলে দিবে, তাহলে এই বিমান আবার ভারত অর্ডার কী কারণে করবে? এদিকে ডোনাল্ড ট্রাম্প তো ভারতকে F-35 stealth জঙ্গি বিমান অফার করে বসেছিল, তাই না? তো ভারতের উচিত ছিল না F-35 বিমান কেনা, কিন্তু সেটা তো সে করেনি। যাই হোক, কথা সেটা না, কথা হচ্ছে যে পাকিস্তান ভারতকে দমন করবে, আক্রমণ করবে, এই জন্যে তারা দেশের জনগণ খেয়ে থাকলো নাকি না খেয়ে থাকলো এতে কিছু যায় আসে না। দেশের মানুষ দুর্ভিক্ষ মহামারীতে মরে গেল, তাতে তাদের কিছু যায় আসে না, তাদের বোমা বানানো চাই। কারণ খাঁটি মুসলমান তারা, ইসলাম অনুযায়ী এই ভারতের মুশরিকেরা তো মুসলমানদের শত্রু, তাদের বিরুদ্ধে তো লড়াই করতেই হবে। নবী বলেছেন যতক্ষণ পর্যন্ত অমুসলিমরা ইসলাম গ্রহণ করবে ততক্ষণ পর্যন্ত তাদের বিরুদ্ধে জিহাদ করে যেতে হবে। তো পাকিস্তানের লোক এবং সরকার সেই কাজটাই করার চেষ্টা করছে। দেশের মানুষ খেয়ে থাকলো নাকি না খেয়ে থাকলো, দেশের মানুষ সব ফকির হয়ে গেল, ভিখারি হয়ে গেল, তাতে তাদের কি যায় আসে? তাদের তো যুদ্ধ টুদ্ধ করতেই হবে নাকি, তাদের তো বোমা টোমা বানাতেই হবে। এবং এই ধরনের এই মনোভাব এরা পেয়েছে কার কাছ থেকে জানেন? যে জুলফিকার আলী ভুট্টোর কাছ থেকে, যাকে নাকি জিয়াউল হক খুনের মামলায় আসামি করে ফাঁসি দিয়ে মারছিল। জুলফিকার আলী ভুট্টো বলছিল কি জানেন, 74 সাল না 75 সাল, সম্ভবত 74 সালে ভারত সর্বপ্রথম পারমাণবিক বোমার বিস্ফোরণ ঘটায়। তখন জুলফিকার আলী ভুট্টো একটা বিখ্যাত উক্তি আছে, তার বক্তব্য ছিল, আমরা যদি ঘাস খাইতেও হয়, মানে আমাদেরকে যদি ঘাসও খাইতে হয়, তারপরেও আমরা বোমা তৈরি করব।
পরবর্তীতে অবশ্য তারা বিস্ফোরণ ঘটিয়েছিল। এখন বাস্তবেই তারা কিন্তু ঘাস খেয়ে এই বোমার বিস্ফোরণ ঘটিয়েছে নাকি? কারণ এখন বা পাকিস্তানের লোকজন যেরকম গরিব, যেরকম ফকির মিসকিন ভিক্ষা করে, দুর্ভিক্ষ সেখানে লেগেই আছে, তো তাহলে অনেকেই ঘাস পাতা এগুলো তো টোকায় টাকায় খায় মনে হয় নাকি? কথাটা মিথ্যা না। আর এই ফকির মিসকিনের দেশ, ভুকানাঙ্গার দেশ, দুর্ভিক্ষের দেশ, সেই দেশ এখন বাংলাদেশকেও ফকির মিসকিন বানানোর জন্য উঠে পড়ে লাগছে। আওয়ামী লীগ চলে যাওয়ার পর এই যে 14-15 মাস ধরে অন্তর্বর্তীকালীন সরকার আছে না, তারা উঠে পড়ে লাগছে কিভাবে বাংলাদেশকেও ফকির মিসকিন বানানো যায়। কতদূর সফল হয়েছে? অনেকটাই সফল হয়েছে, যেটা আমরা জানি। বাংলাদেশে শত শত কলকারখানা বন্ধ হয়ে গেছে, লক্ষ লক্ষ লোক চাকরিহারা হয়ে বেকার হয়ে গেছে। বাংলাদেশে জিনিসপত্রের দাম আকাশ চুম্বে। একটা রিক্সাওয়ালা আগে যেখানে 1000 টাকা আয় করতো, এখন সেখানে 400-500 টাকা ইনকাম করতে পারে না। আগে একটা মজুর তার মূল্য ছিল 800-900 হাজার টাকা, এখন 400-500 টাকা দিলেও মজুর পাওয়া যায়। কিন্তু খাদ্যদ্রব্যের দাম যতই বেশি হোক, ওই যে লোকজন কাজে নেয় না, তো মানুষের পকেটে টাকা নাই, একটা মজুর নিয়ে কাজ করালে তাকে বেতন দিতে হবে না, মানে মজুরি দিতে হবে না, অতএব এখন 400-500 টাকা তো নামবেই। এ থেকেই বোঝা যায় যে বাংলাদেশের পরিস্থিতি কী। অর্থাৎ পাকিস্তান যে চাইছিল মোটামুটি বেশ খানিকটা সফল হয়ে গেছে। আর এই অন্তর্বর্তীকালীন সরকারের বছরখানেক যদি থাকে, নানা রকম ভোগীযোগী করে, ওই যে কি ফেব্রুয়ারি মাসে ইলেকশন দিবে, যদি না দি, মানে নানা ছলাকলায় যদি ইলেকশনটা বানচাল করে দিতে পারে, আর এক বছর যদি আরও থাকে, তাহলে আমার ধারণা বাংলাদেশের অবস্থা হবে পাকিস্তানের চেয়েও খারাপ, অনেকটা আফগানিস্তানের মতো হবে। এবং এর জন্য বহিঃশক্তির দরকার পড়বে না, এরা নিজেরাই সেটা করবে, বুঝছেন? দেখা যাক। আমরা দরকারে ওই আমাদের এখন বলতে হবে দরকারে ঘাস খেয়ে থাকবো, তারপরে পাকিস্তানের সাথে দোস্তালি ছাড়বো না, এবং পাকিস্তানকে ডেকে এনে আমাদের ফকির মিসকিন বানাবে তাতেও আমাদের কোনো আপত্তি নাই, কারণ তাদের সাথে আমরা বেহেশতে যেতে চাই। কারণ তারা যেমন জিহাদ ঘোষণা করছে, কি গাজওয়াতুল হিন্দ, বাংলাদেশের মানুষ তো একই ঘোষণা করছে নাকি? ঘাস খেয়ে হলেও বেহেশতে যাইতেই হবে। হ্যাঁ, এটা তো অবশ্য ভালো কথা, ঘাস দুনিয়াতে যদি খাওয়া লাগে 2-4 দিন, এবং তার মূল্য হিসাবে যদি বেহেশতে 72 হুর পাওয়া যায়, ভাই হ্যাঁ, যে কেউই খাবে, তাই না? নাস্তিকদের আসলে ফাটা কপাল, তারা তো আসলে কিছুই পাবে না। এই জন্য তারা সারাক্ষণ মমিন মুসলমানদের ইমান ধ্বংস করার পায় তারায় আছে। তো এই জন্যে আমি তাদেরকে উটকো নাস্তিক বলি এবং সারাক্ষণ আল্লাহর কাছে বলি যে এদের মাথার উপরে গজব মারো, গজব মারো। ধন্যবাদ।